নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি বেগুনের একটি ইউনিক রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ বেগুনটাকে আগে আমি গোল গোল করে কেটে নিয়েছিলাম, তারপরে এখন মাঝখান দিয়ে চিড়ে চিড়ে নিচ্ছি। ঠিক এইভাবেই তোমাদেরকে কেটে নিতে হবে। আমি বেগুনটাকে আগে ধুয়ে রেখেছিলাম, তারপরে কেটে নিলাম। এবার বেগুনে নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো সব মাখিয়ে নিচ্ছি এবং বেগুনগুলো সবগুলোকে ভালো করে মেখে নিতে হবে। নুন হলুদ দিয়ে এপাশ ওপাশ সব দিকেই ভালো করে মাখতে হবে, কোনো জায়গা যাতে বাদ না যায় এমনভাবে মাখতে হবে এবং মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে বেগুনের জলটা বেরিয়ে যায়। তাহলে বেগুন ভাজতে যে তেলটা লাগে তার থেকে অনেক কম তেল লাগবে। আমরা সবাই জানি বেগুনে ভাজতে গেলে প্রচুর তেল লাগে। আর বেগুন ভাজা, বেগুনি তোমরা তো প্রচুর খেয়েছো। একবার আমার ভিডিওটা দেখে এইভাবে একবার বেগুন ভাজার রেসিপিটা করে খেয়ে দেখো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। আমার ভালো লাগে দেখে আজকে তাই তোমাদেরকে এইভাবে এই রেসিপিটা দিচ্ছি দেখে শেখার জন্য এবং এইভাবে করার জন্য। তোমরাও খেয়ে দেখো আমার এই ভিডিওটা দেখে বেগুনের এই রেসিপিটা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এবার একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে বেসন, চালের গুঁড়ো নিয়ে নিলাম। এবারে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, তারপরে নুন দেব, তারপরে ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। দিয়ে একটা বেটার বানিয়ে নেব। তোমরা কে কোথায় থেকে দেখছো আমাকে জানিও কমেন্টে। তারপরে আবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। তারপর সামান্য জল দিলাম, দিয়ে ব্যাটারটাকে গুলছি। একসঙ্গে জল দেয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে গুলে নিতে হবে। একবারে জল দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। তোমরাই দেখতে পাচ্ছ ঠিক এইভাবেই ব্যাটারটা অল্প অল্প জল দিয়ে বানাতে হবে। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমি ব্যাটারটা বানাচ্ছি। এইভাবে ভালো করে গুলে নিতে হবে। দেখতেই পাচ্ছ ব্যাটারের থিকনেসটা এরকম রাখতে হবে, বেশি ঘনও হবে না আবার পাতলাও হবে না, আবার লাম্পস যেন না থাকে ব্যাটারের মধ্যে, সেইভাবে গুলে নিতে হবে। এইবার কড়াই বসিয়ে দিলাম আমি। কড়াই গরম হওয়ার পরে ওতে তেল দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে বেগুন কড়াইতে দিয়ে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। সব কটা বেগুন এইভাবে কড়াইতে দিয়ে দেব।
তোমরা দেখতেই পাচ্ছ আমি একে একে বেগুনগুলোকে কড়াইতে দিয়ে দিচ্ছি। মনে রাখবে বন্ধুরা, এই বেগুনের রেসিপিটা মিডিয়াম আঁচেই করতে হবে। এবার সবকটা বেগুন কড়াইতে দিয়ে দিয়েছি। এবার ঢেকে দেব মিনিট দুয়েকের জন্য। 2 মিনিট পরে আবার ফেরত এলাম। ঢাকনাটা তুলে এবার বেগুনটাকে উল্টে পাল্টে দেব। এবার উল্টে নিয়ে এই পিঠটাকে আবার ভেজে নেব। আঁচটা কিন্তু মিডিয়ামই রাখতে হবে, আঁচ বাড়ানো যাবে না, তাহলে বেগুনগুলো সব পুড়ে যাবে আর হবেও না ভালো। কড়াইটাতে লেগে লেগে যাচ্ছে। কড়াইটা অনেক দিন ব্যবহার করা হয়নি, ঘরে রাখা ছিল, যার জন্য কড়াইটাতে একটু লেগে লেগে যাচ্ছে। তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা আমাকে জানিও। যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার ভিডিও তো সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমাকে ফলো করে দিও। প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো। আমি নতুন চ্যানেল খুলেছি তো, তাই হয়তো অত ভালো করে বলতে পারছি না, তোমরা কিছু মনে করো।